এক, এই দোয়াটি রাসূলুল্লাহ নিজে পাঠ করতেন নামাজে ও নামাজের পর। দুই, এতে দুনিয়া ও আখিরাত দুই জীবনের কল্যাণ আছে। তিন, এতে allah র কাছে ক্ষমা, রহমত, হিদায়াত, সুস্থতা ও রিজিক সবকিছু একত্রে চাওয়া হয়েছে। চার, যারা নিয়মিত এই দোয়া পাঠ করে, allah তাদের জীবনের কষ্ট দূর করেন এবং রিজিকের দরজা খুলে দেন। পাঁচ, এই দোয়া মানুষকে allah র কাছে বিনয়ী ও নির্ভরশীল করে তোলে। তো ভাই, আমি দোয়াটা বলছি, আমার সাথে বলেন। আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়া আফিনি ওয়ারজুকনি। অর্থ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে সুস্থ রাখুন এবং আমাকে রিজিক দান করুন। আর ভাই, আপনার জন্য একটি চ্যালেঞ্জ, আপনি যদি বাংলাদেশের থেকে থাকেন তাহলে আপনি কোরআন শরীফের নাম বাংলা ভাষার লিখে দিন কমেন্ট বক্সে। দেখা যাবে কোরআন শরীফের নাম কয়জনে বাংলা ভাষায় বুঝে। তো দেখুন কমেন্ট বক্সে কোরআন শরীফের নাম বাংলা ভাষার পরের ভিডিওতে বলে দিব কজন দেখতে পারছে।